আজ শেয়ার করে নিচ্ছি মাত্র এক চামচ তেলে পাঁচ মিনিটে একটা দারুণ সুস্বাদু ও মজার চিকেন রেসিপি। এই রেসিপিটার সবথেকে বড় মজার ব্যাপার কি জানেন? এই রেসিপিটা একবার যদি বানিয়ে নেন তাহলে ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে তো খেতে পারবেনই, আবার এই রেসিপিটা দিয়ে বানিয়ে নিতে পারবেন pizza, roll, fried rice, chowmein, আরও না জানি কত কিছু। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটাতে সরাসরি ঢুকে পড়ি। নমস্কার সকলকে, Probase Soumir Rannaghar চ্যানেলে আমি সৌমি কানাডার থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রথম ক্লিপিংসেই আপনারা দেখে নিলেন যে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। আপনারা সর্ষের তেল না ব্যবহার করে সাদা তেলেও কিন্তু এই রেসিপিটি বানাতে পারেন। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দু ধরনের বেল পেপার, গ্রিন ক্যাপসিকাম আর রেড বেল পেপার। আর তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ ও হাফ চামচ গোলমরিচ। সমস্ত উপকরণের পরিমাণগুলো আপনারা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছেন, তো সুতরাং আশা করি বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। এরপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়েও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু আরও বেশ কিছু সসের ব্যবহার করতে পারেন, যেরকম chilli sauce, soya sauce, vinegar. আর তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটা সুন্দর ফ্লেভার বেরোলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন আগের থাকতে সেদ্ধ করে রাখা। আগের থাকতে আমি এই চিকেনগুলো সেদ্ধ করে রেখেছি, মানে এগুলো হচ্ছে boneless chicken cube. Boneless chicken কিউবগুলো খুব ভালোভাবে কিন্তু আমি সেদ্ধ করে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন আর লবণ, হলুদ দিয়ে। এই সেদ্ধ করে রাখা চিকেনটাও এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে সমস্ত উপকরণকে মিক্সিং করে নিচ্ছি। দারুণ সুস্বাদু একটা প্রোটিনে ভর্তি একটা রেসিপি তৈরি হবে, আর সেটা দিয়ে কত যে রেসিপি বানানো যাবে আগেই বললাম বন্ধুরা। এই ভিডিওতে আমি পিৎজা প্লাস রোল বানিয়ে কিন্তু দেখাবো, তাই জন্য ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এরপরে আমি যে চিকেন স্টকটা বানিয়ে রেখেছিলাম, মানে এই চিকেনগুলো যে সেদ্ধ করেছি তার যে অবশিষ্ট যে স্যুপটা আছে সেটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে কিন্তু আমি সমস্ত কিছুকে ভালো করে ফুটিয়ে নেব।
এরপরে যদি আপনারা মনে করেন যে এটা রাত্রে ডিনারে রুটি দিয়ে খাবেন, তাহলে একটু ঝোলঝোল রাখবেন। আর যদি মনে করেন আমার মতন পিৎজা, রোল এইসবের সাথে খাবেন, তাহলে কিন্তু একদমই ভালো করে মাখা মাখা করে নেবেন, আর একটুও কিন্তু যাতে ঝোল না থাকে সেইটা দেখবেন। তাহলে এটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেল। এরপরে চলুন পিৎজা বানানোটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো পিৎজার যে বেসটা, এটা কিন্তু বাজার থেকেই কিনে আনা। এরপরে এর ওপরে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ ভালো করে ছড়িয়ে। আপনারা চাইলে পিৎজা সসও কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে তো একদম দোকানের মতন তৈরি হবে। এরপরে আমি যে চিকেনটা এতক্ষণ বানালাম সেটা খুব সুন্দরভাবে এর ওপরে বেশ অনেকটা দিয়ে দিলাম। আর তার উপরে আমি ছড়িয়ে দিচ্ছি চিজ, ভালো করে মজারেলা চিজ এর উপরে ছড়িয়ে দিলাম। আর আরেকদিকে দেখুন দুটো রুটি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু হাতে করা রুটি দিয়েই আপনি করে ফেলতে পারেন, কিন্তু আজকে কিন্তু আমি বানাচ্ছি দোকান থেকে কিনে আনা রুটির মধ্যে। আর কিচ্ছু কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে না, শুধু দুটো রুটি নিয়ে নেবেন আর তার মধ্যে খুব ভালোভাবে বেশি বেশি করে এই পুরটা ভরে নেবেন আর তারপরে ফোল্ড করে নেবেন, যেরকমভাবে আমরা র্যাপ বানিয়ে থাকি, চিকেন র্যাপ, ঠিক সেইভাবে এরকম ফোল্ড করে দুদিকটা এইভাবে মুড়ে দেবেন যেন কিছু বেরিয়ে না যায়। তো এইরকমভাবে আমি রেডি করে নিলাম দুটো চিকেন র্যাপ, বা এগুলো আপনি চিকেন রোলও বানাতে পারেন। আবার ধরুন বাড়িতে মনে হচ্ছে যে একটু সময়ের অভাব আছে, তাহলে আগের দিন রাত্রে বানিয়ে রেখে দিলেন, পরের দিন টিফিনে বাচ্চাদের স্কুলের টিফিনে এরকম বানিয়ে দিলেন। বা হয়তো অফিস যাওয়ার তাড়াহুড়ো থাকলে তখন সময় কম পাওয়া যায়, তখন এইভাবে র্যাপ করে নিয়ে বানিয়ে নিলেন। তারপরে আমি এগুলোকে ওভেনে বেক করে নিয়েছিলাম। বেক করে নেওয়ার পরে দেখুন কি দারুণ পিৎজা রেডি হয়ে গেছে। আর র্যাপগুলো তো জবাব নেই, মানে এত ভালো খেতে হয়েছিল আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না বন্ধুরা। একবার কিন্তু অবশ্যই এইভাবে এই চিকেনের রেসিপিটা ট্রাই করবেন। আর তারপরে যদি চান তো আমার মতন এইভাবে পিৎজা তারপরে রোল বানিয়ে খেতে পারবেন। বাড়ির সকলে কিন্তু একদম আপনার তারিফ করবে আর অবাক হয়ে যাবে যে বাবা আপনি এত তাড়াতাড়ি কি করে পিৎজা বা রোল বানিয়ে ফেলতে পারলেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আজকে যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই অবধি বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে ভীষণ আনন্দে থাকবেন। আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar, যেখানে স্বাদ ও স্বাস্থ্য খুব সুন্দরভাবে মিশে যায়। Thank you very much once again for watching.